দর্শক, এই যে দেখুন, খুবই সুন্দর একটি লাল দেশাল ষাঁড় গরু, একেবারে প্রিন্সের মতো। মালিক সম্ভবত খুবই আদর যত্ন করে তাকে লালন পালন করেছেন। এই যে গা সেজন্য মনে হচ্ছে বাচ্চাদের যেরকম গোসল করানোর পরে তেল ক্রিম ব্যবহার করে সুন্দর করে তৈরি করা হয়, যেন মনে হচ্ছে ওইরকম। দেখি আমরা একটু কথা বলি। আপনার নিয়ে স্যার একটু বাইক বাইনি। এই যে দাঁতও কয়টা আছে?
দাঁতও দুইটা।
দুইটা নেই। আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি ওদিকে।
হ্যাঁ, আপনার গরু গরু না নি? কত ব্যস্ত আছে? খুব সুন্দর গরু।
গরু তুলো বালা করে তুলিয়া দেখো।
ও তুললাম তুললাম। কত ব্যস্ত হোক আছেন?
আমি জরুর হইতাম, আমি এক খাইলে
সুন্দর কথা, দাম দর নাই, এবারে কইলে বেচিলি বানানি আশি হইলে আমি নিলাম কিয় নাই।
আশি নব্বইয়ের উপরে দাম আছে।
আমরা এটা মাল গরু আছে, আমি মানি কেন আশি পাঁচাশি হইলে সানে মুগি আমি পাঁচাশি। আচ্ছা আচ্ছা, আপনার দর্শক দেখুন, দেশাল জাতের ছোট লাল ষাঁড় গরু। দেখি আমরা একটু কথা বলি। যাচ্ছে নি দুই দাঁত, একটু ওসাইটাই উকা একটু একটু ভাই কত ব্যস্ত আমার। দর্শক দেখুন, এই যে লাল দেশাল ষাঁড় গরু, কত ব্যস্ত ভাই? আশি। এই যে দেখুন,
এগারোটা বারোটার সময় হইল।
পঞ্চাশ দিলাই বড় ভাই, উপরে দাম আছে। হ্যাঁ দর্শক দেখুন, এই যে একটি দেশাল ষাঁড় গরু, একটি দেশাল ছোট ষাঁড় গরু। দেখি আমরা একটা কথা বলবো। এই যে মুরব্বী সাহেব, সুন্দর চমৎকার। যাচ্ছে নি আসা? যাচ্ছে না নি? খাওয়াইছে নি? দাঁত খাইছে নি?
খাওয়াইছি না, দাদা।
ওহো দর্শক দেখুন, সমস্যা হয়েছে যে বয়স কম, ষাঁড় বাছুরটির বয়স কম। দেখি তারপরে কথা বলি আমরা। কত বস্তা আছে? পঁয়ষট্টি।
দেখি আমরা ঘুরে ফিরে একটু। আচ্ছা, পাঁচচল্লিশ হয়নি। দেখুন দর্শক, পাঁচচল্লিশ বললাম, চাচা বলছেন পঁয়ষট্টি। কুরবানির উপযোগী হয় নাই, হবে কিনা সন্দেহ আছে। আষট্টি। এই যে এই ষাঁড় গরুটি আষট্টি বিক্রি হয়েছে। এই যে আষট্টি হাজার, দুই হাজার কম সত্তর হাজার বিক্রি হয়েছে। কত বেচতা? আচ্ছা, কত বেচতা?
আপনি কোথায়?
আপনার গরু আপনি দাম কইতা, আমি কইতাম না। হোক আছে, আমি তো আমারটা বাদে কইমু।
আমি তো কইলাম আশি হাজার।
আশি হাজার টাকা তো বেশি কইলিলা আর কি। আচ্ছা যাই হোক,
ও তো বেশি কইলাম, ওই লাগে তো কইলাম বলে আপনি কমাই।
আশি হাজার টাকা। আপনি কি তার লগে নি? আচ্ছা দেখুন দর্শক, এই যে ছোট্ট ষাঁড় গরু, হয়তো ষাট কেজি হবে, এতে বেশি হবে না, মাংসের ওজনে ষাট কেজি হবে।
ও আইছে
যাই হোক, দেশাল জাতের ছোট ষাঁড় গরু, সামনে কুরবানি, এক থেকে দেড় মাস। ছোট গরুর দাম একটু বেশি থাকে। আচ্ছা, পঞ্চাশের নিচে কিন্তু হইতো নাই, উপরে ছাড়া
নাই যেখান কইছে এটা হইতো
পঞ্চাশ ভাঙ্গিয়া নিচে হইতো নাই।
পঞ্চাশ উপরে সত্তর হইলে বেরবা।
আচ্ছা আচ্ছা, আপনারা বিরক্ত করলাম। দেখুন একটি ক্রস এই যে দেখছেন আর একটি দেশাল ষাঁড় গরু, চমৎকার কালার, লাল সাদা মিক্স। এই যে ছোট সাইজ, একেবারে আবার ছোট না। দেখি আমরা একটু কথা বলি। এগুলো আপনার নিয়েছে যাচ্ছে নি? দেখি আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি মারি
কত ব্যস্ত আছে?
এক লাখ দিল তো।
আল্লাহ, এক লাখ।
আপনি ডরাই গেল আরো তো
লড়াই মানে আপনার বাড়ি অন্তাই অন্য বাজারে হলতে আপনার এখানে আমরা দূর হইতে কি আইছে, ও দূর গেছে না চাচা।
বাড়িতেও ন তো ঠিক আছে। আর দূর কি আইলেও তো বাজার দি দিও করতে, আর বাজারও তো দেখলা আট না ঘুরাই দিয়া দেখলা না।
না গরু সুন্দর, ঠিক আছে। হ্যাঁ, সাইড দিলে গেছে হইতো না নানি। দেখুন দর্শক, এক লাখ বলছেন, ষাট বললাম।
দর্শক দেখুন, এই যে দেশাল জাতের একটি মাঝারি সাইজের ষাঁড় গরু, দেশাল জাতের, লাল চমৎকার, শিং মাথাও ভালো। মানে কত বেচতা বড় ভাই?
দুলান না একটা
না, ও লালটা খালি ছোট করে কইবা।
এক লাখ পনেরো লোক।
এক লাখ পনেরো, পঁচাশি দিলে।
জি জি না,
আর হিটটা কত বেচতা?
যদি একশো দশ দিলে।
এক লাখ দশ। হ্যাঁ আচ্ছা দর্শক দেখুন, এটা এক লাখ দশ, পঁচাশি হয় না এটা। আচ্ছা, এই যে ওনার আরো তিনটি ষাঁড় গরু। সাদা মাখরা একটা কত বেচবা? বিক্রিটা হয়ে এলো খালি সাদা মাখরা
পঁচানব্বই লোক।
পঁচানব্বই, অর্থাৎ আশি পঁচাশি।
জি
আর একটা কত বেচবা?
উগুনি
জি জি, কত বড় একটা।
এগু তো এক লাখ পঁচিশ দাম চাইয়া, আপনার পনেরো হাজার রাখুন।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখুন, দারুণ একটি পাখড়া কালারের ষাঁড় গরু, শাহিওয়াল ষাঁড় গরু, খুবই সুন্দর চমৎকার, সুন্দর গেট আপ স্ট্রাকচার, হুম মাথা খুবই সুন্দর, মুখী সিং, ভালো একটা শাহিওয়াল ষাঁড় গরু, পাকড়া কালারের, আমরা সিলেটি ভাষায় বলি চিত্রা, সেই রকম। সালামু আলাইকুম, আপনার নিয়ে এই যে দেখুন দর্শক, দারুণ একটি সাইজ। যাচ্ছে নি আপনার? যাচ্ছে না? দাঁত খাওয়াইছে হয়েছে নি? দাঁত খাওয়াইছে নি হইরাম না?
বাটো মনে গেছে কি ওই
ফালানি আপনার না লয়া?
না ফালা ফালা আর সমস্যা নাই, চিনি হইব, কুরবানি হইব, তো হইব।
হুম, তার বাদে নব্বই দিব মনে দিল অন্যানি।
না
এটা ছয় মাস প্রজেক্টর লাগি, ও তার সময় আইছে মাত্র তোর কি
রাতিছে না।
নব্বই হয় না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা নব্বই বললাম, বড় ভাই বলছেন এক লাখ পঁচিশ। এই বললাম যে আসলে এইসব বাজারে দেশাল জাতের ষাঁড় গরুই বেশি, ছোটো মাঝারি এগুলাই। বিশাল আকৃতির আকৃতির গরু বা ওই যে বড় বড় বলদ গরু, শাহিওয়াল, নেপাল, বিভিন্ন জাতের উন্নত জাতের বড় বড় বিগ সাইজের গরু, এগুলো খুবই কম। তো কম বেশি উঠে আরও ঈদ আরও ক্লোজ হয়ে গেলে এগুলা কিছু আমদানি হবে, ব্যবসায়ীরা কিছু নিয়ে আসবে। তো যাই হোক, বর্তমান বাজারের তুলনায় সারি আশপাশ লোকাল হবে। দেখি আমরা একটু কথা বলবো।
এই যে চলতেছে, এই যে দেখি আমরা একটা কথা বলি। কাস্টমার ক্রেতা ভাই চলে গেছেন, দেখি আমরা একটা। এটা আপনার না নি?
ইয়া দুইটা
দাঁত কয়টা? হ্যাঁ, আপনার বাড়ি কোন জায়গায় পড়ছে?
দলের
মানে আপনার ফালা
জি গাঁথনি উঠলে কিচ্ছু নাই।
না দেখতেও লাগে গরু, এটা বাড়া থেকে আইছে না লোকাল গরু। দাঁত দুইটা নিহিলা, তার এক দেড় মাস ফাললে বাক্কা টাকা পাইলা, মানে
দুইটা। হুম অভাব মানুষের ফড়ি যায় না নিয়ে যা হঠাৎ করি বিপদ পড়ি যায় না, বেটার বেটা ফুয়া যাইতো এগু ফুলির বিয়া।
অসুবিধা পড়ে যায়। জি জি জি, কত দুই তিন মাস আগে পাইলে আমি লিয়ে গেলাম কেন, আমার খামার আছে। এমনি কত ব্যস্ত আপনারা টার্গেট
টার্গেট একচল্লিশ দাম হইছে।
দাম হয়েছে? হ্যাঁ,
আবার দল দি পিছা মাথা না।
তো তিন চার মাস আগে পাইলে আমরা জানতে পারলাম যে এক লাখ চাল্লিশ দাম হয়েছে ওনাদের টার্গেট, এর উপরে এক লাখ চাল্লিশের একটু উপরে কি বলদ গরু বিক্রি হয়েছে। চাচা কত লইছেন? কত কইলা? নব্বই। এই যে দেখুন দর্শক, হুম, আনুমানিক সম্ভবত পঁচানব্বই কেজি একশো কেজি হয়ে যাবে দর্শক। হ্যাঁ, দেখতেও লাগে গরুয়া গরু। দাঁত কয়টাতে?
ষাটটা তার দেখাইতাম
জি না জি না, দেখাই লাগতো না, চারটা বা দুইটা হে দাঁত আছে কান নিশ্চিত, দেখলেও বোঝা যায়। চারটা। সুন্দর একটি শার্ট, বডি হালকা, খুব একটা বেশি না, কিন্তু শিং ভালো। কত বেচতা হোক আছে? কত বেচবা?
নব্বই দিল
পঁয়ষট্টি দিলেই হইতে নাই।
পারলাম বহুত উপরে দাম।
দর্শক এই যে দেখুন চমৎকার একটি কালো রঙের দেশাল ষাঁড় গরু, শিং মাথা খুবই সুন্দর, পাছাও অনেক ভালো। এই যে একটু নিচা কিন্তু বডি স্ট্রাকচার খারাপ না একবারে, বডি অনেক লম্বা। এই যে দেখুন দর্শক, এটা রেডি দেশাল জাতের ষাঁড় গরু। এই যে দেখি আমরা ঘুরে ফিরে। এই যে আমার অনুমানে আনুমানিক চার মণ হবে, চার মণ থেকে কম হবে না আমার অনুমান। দেখি আমরা বিক্রেতা ভাই কোথায় একটু কথা বলি। বাইকটা কার? দেখি দর্শক আমরা একটু। এই যে সুন্দর দেশাল জাতের ষাঁড় গরু, সম্পূর্ণ সুস্থ। এই যে।
দারুণ। তার গায়ে মাংস আছে, চার মনের কম হবে না, চার মন হবে। চাচা এটা আপনার নেই?
না, আছে আমার।
এটা কার আপনার নেই? ও তো সুন্দর একটা গরুর মালিক, মানুষের তুকাইতো, আর আপনি সামনে থাকতা, কত সুন্দর গরু।
বানবার কোন যাই না।
দাঁতও কয়টা আপনার? সাইডটা এই যে হোসাইটা একটু একটা আবার। হুম, সুন্দর দেশাল, চার দাঁতের ষাড় গরু দেশাল, সুন্দর শিং, খাড়া শিং। হুম, এই যে কিঞ্চিত ফাইটার প্রকৃতির, যদিও ফাইটার না। কত ব্যস্তা বড় ভাই? আপনার বাড়ি কোন জায়গাতে? কত ব্যস্তা?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। লাখের নিচে করছি না।
আচ্ছা আমি আইলাম।
হুম।
তোরা যাও স্যার দোকান, আমি থেকে।
দর্শক দেখুন, আমরা এক লাখ বললাম, এক লাখ চল্লিশ বিক্রি করবেন, হয়তো এক লাখ দশ পনেরো এরকম। এবং তার মালও আছে, এটা এক লাখ দশ পনেরো।